আরে জ্বালাতাছে তো তোমার দেখি।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে নতুন আরেকটি লাইভ নিয়ে চলে আসলাম। সবাই
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো।
লাইক, সাবস্ক্রাইব এবং কি কমেন্টগুলো কমপ্লিট করো।
তোমাদের মাঝে নতুন আরেকটি লাইভ নিয়ে চলে
তো লাইভগুলো দেখে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং প্রতিদিনের মতো আজকে কিন্তু থাকছে টুর্নামেন্টে গিভে। তো
একটি লাইভ নিয়ে চলে আসলাম। সবাই
সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? যারা যারা নতুন লাইভে যুক্ত হবা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা নতুন নতুন সব টুর্নামেন্ট টাইপের ভিডিও পেতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটিতে যুক্ত আছো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিলে লাইকগুলো কমপ্লিট হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিলে লাইকগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনে ডাবল ট্যাপ করো সবাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইকগুলো কমপ্লিট হয়ে যাবে। তো একজন কমেন্ট করে যাচ্ছে, ভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
গান বানাও না, গান দিও। নিজের কথা নিজে করে।
লাইনটা দিয়ে ধরেন না কেন?
এ এ সবাই
হ্যালো, আসসালামু আলাইকুম।
নিজের প্রশংসা করে বাঁচতাছে না।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো সবাই স্ক্রিনে ডাবল
কেউ করি নাই।
আবার কি টুর্নামেন্ট খেলাইবেন?
একটা কোয়েল, একটা বিছনা, একটা বালিশ আর পুষ্প ছিল, ভালাই হলো, সুদ থেকে গেম ছিল।
পাওনা কি কে বুঝতে পারে?
ও
আশিকি ওরে ভাই,
আর ওয়াইফাই নিয়ে একজন খায় মোবাইল হলো একটা পাসপোর্টে দেওয়া নাই,
আরে বুঝাইলাম এক নজরে, পাওনা কি
কোনো কথাই নাই, এনিমি আসার আগে নাই। ও মাই গড, M5 no boy.
দেখলাম সংসার।
গান এবিলিটি। হুম হুম হুম।
দেখ ভাই,
তো আমরা কিন্তু কাস্টম বানিয়ে ফেলছি। তো সবাই লাইভে যুক্ত হবা এবং কি লাইক এবং সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করবা। যারা যারা যে কয় নাম্বার স্লটে থাকবে অবশ্যই স্লট নাম্বারগুলো কমেন্ট করবা, যাতে দেখতে সুবিধা হবে।
দেখতে ছবি
এবং তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখো এবং কি লাইভগুলো দেখো তো অবশ্যই জানাতে পারো। কিন্তু তোমাদের লাইভের কমেন্টে রিপ্লাই দিব, তো সবাই কমেন্ট করতে পারো। তোমাদের ইউআইডি থাকলে ইউআইডি কমেন্ট করতে পারো, তো আইডি রিয়াকশন দিব। তো যারা যারা খেলতে চাও লাইভে যুক্ত হয়ে যাও। আজকের কিন্তু রুম কোড হচ্ছে 19916328, 19916328। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, লাইভে যুক্ত হয়ে যাও সবাই। যারা যারা লাইভে যুক্ত হও নাই তো লাইভে যুক্ত হয়ে যাও সবাই, এবং কি স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দাও।
কোন শালাই লাইক।
যারা যারা ওয়াচিং এ আসো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইকগুলো কমপ্লিট হয়ে যাবো।
লাইকগুলো কমপ্লিট করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইকগুলো কমপ্লিট হয়ে যাবে। কোন জায়গা থেকে লাইভগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো কমেন্ট করতে হবে কে কয় নাম্বার স্লটে আছো, কমেন্ট করো। বস ওয়াইটি, বস ওয়াইটি কে, বস ওয়াইটি কে? আচ্ছা বস ওয়াইটি, আমি জিরক্স, আচ্ছা নিকনেম, আচ্ছা ঠিক আছে।
লাইভে দেখছি।
টাম্পিক, টাম্পিক কোয়ারেশি নাকি লেখছে, আচ্ছা যাই হোক, আচ্ছা সব কিছু করছে আর কি, ওই লেখছে জিরক্স 4 নাম্বারে। ওরে নাম
মামা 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 দূরে যাই বহা লাগবো। হ্যাঁ শোনা যাবো লাইট
তোমার শোনা যাবো, তুমি যাও, কাই মজা লাগবে, যাও তুমি কথা কও,
মামা খেয়েছিলা।
তোমার খেত দিচ্ছি। এই তোমাদের কিন্তু আমাদের তুহিন ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছে নতুন করে, আমাদের ফ্যান লিস্টে প্লেয়ার এবং কি গণ্যমান্য ব্যক্তি তুহিন ভাই আমাদের লাইভে জয়েন হয়েছে।
এই রে হ্যাঁ বালের একটা প্লেয়ার ব্যাকআপ থাকে না।
হ্যাঁ সিয়াম মার খাবা,
হ্যাঁ দাও আমি একটা পেশা পারি না, দাও তুমি তো যাবো দাও
মার খাও না।
না তুমি খাও না, মাথা মতো গরম হয়ে আছে আমার। বালের খেলা মাছটা আমার মতো নেট দিই।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, ইতিমধ্যে কিন্তু তিনজন ওয়াচিং আপনারা লাইভে যুক্ত হয়েছেন। তো সবাই লাইকগুলো কমপ্লিট করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে? লাইকগুলো কমপ্লিট করবেন। আমরা আপনাদের কমেন্ট দেখতে পাচ্ছি। আচ্ছা, কমেন্ট করছে আমাদের রাইস্টার এক নাম্বার ভাই, এক নাম্বার ভাই কমেন্ট করছে আমাদের মাঝে, এক নাম্বার রাইস্টার কমেন্ট করছে, রাইস্টার কিন্তু এক নাম্বার কমেন্ট করছে, ঠিক আছে? তো যারা যারা আসবে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান, অসংখ্য ধন্যবাদ সজীব ভাই, big fan, big fan too, ঠিক আছে? তো সবাই লাইকগুলো কমপ্লিট করবেন এবং চ্যানেল নতুন অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে প্রতিদিন, সাপোর্ট করবেন যতদিন এবং কি উইকলি গিভে হবে ততদিন, ঠিক আছে? তো সবাই লাইকগুলো কমপ্লিট করেন। লাইক সাবস্ক্রাইব কমপ্লিট না করলে আমরা কাউকে ম্যাচে নিব না, ঠিক আছে? তো সবাই লাইকগুলো কমপ্লিট করি, যে যে নাম্বারে আছে স্লটগুলো সবাই কমেন্ট করি এবং কি চারজন ওয়াচিংয়ে আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দেন, ঠিক আছে? তো ঠিক থাকলে তো সব ঠিক, তো লাইকগুলো কমপ্লিট করে দেন, ঠিক আছে? তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যারা যারা লাইক এবং সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
টানা টানি আর ওই হারা ডাউনলোড চালাই দাও।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তো সবাই জয়েন হয়ে যাবেন। 20 জন কিন্তু আমরা কিন্তু আজকে 20 জনের কাস্টম বানাইছি, তো 20 জনের কাস্টম বানাইছি, সবাই জয়েন হয়ে যাবেন তাড়াতাড়ি, ঠিক আছে? তো জয়েন না হতে পারলে কিন্তু কেউ গিভে টুর্নামেন্টে গিফট জিততে পারবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে আপনারা গিভে উইনার হতে পারবেন। এখানে আমাদের সজীব ভাই কমেন্ট করছিল বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান 98, অসংখ্য ধন্যবাদ। যারা যারা দুইজন ওয়াচিংয়ে আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দিবেন।
যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই, স্ক্রিনে ডাবল কমপ্লিট করে দিবা। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Nazmul YT 777। Custom start হবো, তো সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, ঠিক আছে? তো জয়েন না হলে কিন্তু কেউ গিভে টুর্নামেন্টে গিফট জিততে পারবে না। এমনকি 10 কিলের সাথে বুইয়া করতে পারলে উইকলি লাইট গিভে হবে, উইকলি লাইট গিভে হবে। যারা যারা খেলতে চাও চলে আসবে তাড়াতাড়ি, অতি শীঘ্রই চলে আসবে, না হলে কিন্তু কেউ গিভে জিততে পারবে না।
এ সবাই এলা ব্যাকআপে থাকেন, আমার পিছে পিছে থাকেন।
তো সবাই উইকলি লাইট গুলা জিতে নাও এবং কি লাইভে লাইক কমেন্ট সাবস্ক্রাইব গুলা কমপ্লিট করে দাও।
এক লাখ ম্যাচ নিয়ে সিরিয়াস হয়ে যায়। প্রথম সিচুয়েশনে বলে পা যায়, একসাথে আসে সবাই।
আনসাবস্ক্রাইবার আনলাইকার কেউ থাকলে গিফট পাবে না, ঠিক আছে? আনসাবস্ক্রাইবার আনলাইকার কেউ থাকলে গিফট পাবে না। তো অবশ্যই গিফট পাইতে হলে সাবস্ক্রাইব প্লাস লাইক করা থাকতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে। যারা যারা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করো নাই, লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করো। আমাদের ইউটিউব চ্যানেলের নাম NAZMUL YT 777। যারা যারা চ্যানেলের নাম জানো না, জেনে রাখো, আমাদের চ্যানেলের নাম হচ্ছে NAZMUL YT 777, NAZMUL YT 777। সবাই লাইক সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করো। লাইক সাবস্ক্রাইব যারা কমপ্লিট করবা তাদেরকে আমরা ম্যাচে নেব, কাউকে অন্যথায় কাউকে ম্যাচে নেব না। তো যারা যারা লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করবে তাদের কিন্তু আমরা ইউআইডি রিয়াকশন দিব। লাইক সাবস্ক্রাইব করা থাকলে আমরা কিন্তু ইউআইডি নিব। সিডি কে আবার এনে দেখালো?
মাং খেলা ভাই
এই ইনো দেখো তো সিয়াম, এই কেরা আবার
কখন
দুইজন চারজন এক মাইয়া আছে।
ওকে মাং খেলা
এটাও প্লেয়ার, মাইয়াও প্লেয়ার, এ ধয় মাইয়াও প্লেয়ার।
ভালোই।
কান্দ।
স্ক্রিনে ডাবল ট্যাপ করি সবাই লাইকগুলো কমপ্লিট করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করি লাইকগুলো কমপ্লিট করে দাও, কিন্তু তোমাদের নিয়ে ম্যাচ খেলবো আমরা, ঠিক আছে? তো ম্যাচে যারা গিভে উইনার হবা 10 কিল করে বুয়া করতে পারবা, তারা কিন্তু উইকলি লাইট গিভে পাবা, ঠিক আছে? তো সবাই লাইক সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করবা, অন্যথায় কেউ গিফট পাবে না, ঠিক আছে? যার যার স্লট নাম্বার কমেন্ট থাকবো। আচ্ছা আচ্ছা, লাভ you ভাই, যারা যারা কমেন্ট করতেছেন অসংখ্য ধন্যবাদ। এক ভাই কিন্তু আমাদের লাভ রিয়েক্ট দিতেছে, ঠিক আছে? লাভ রিয়েক্ট দিয়ে জানান দিতেছে আমাদের শাহপরান ভাই। শাহপরান ভাই কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে। শাহপরান ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দিবেন, এবং কি আপনাদের ইউআইডি কমেন্ট করলে আমরা ইউআইডি রিয়াকশন দেবো, তো আইডি রিয়াকশন দিব। তারপর এক্স টম ভাই আমাদের কিন্তু মাঝে চলে আসছে, ওরফে শাহপরান ভাই। শাহপরান ভাই কিন্তু চলে আসছে আমাদের লাইভে। ইতিমধ্যে যারা যারা তিনজন ওয়াচিং এ আছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করি লাইকগুলো কমপ্লিট করে দেন, ঠিক আছে? তো লাইক করতে কিন্তু টাকা পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না। তো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দেন, এবং কি আপনারা গিভে টুর্নামেন্টে গিভে জিতে নেন, ঠিক আছে?
ধর আগরে না।
তো সবাই যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তাদেরকে ম্যাচে নিব না। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব প্লাস লাইক করো নাই ম্যাচে নিব না কাউকে। সবাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে, সবারই চ্যানেল সাবস্ক্রাইব প্লাস লাইক করা থাকতে হবে। আচ্ছা, 3 নাম্বার কিন্তু আমাদের মাঝে কমেন্ট করছে রাফি ভাই। রাফি ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। তো রাফি ভাইয়ের আইডিতে চলে গেলাম আমরা। রাফি ভাইয়ের আইডিতে কিন্তু দেখতে পাচ্ছি 60 লেভেল এবং কি ডায়মন্ড 5 আছে, তার সাথে কিন্তু 10 বার হিরোইক, এবং কি তার সিএস র্যাঙ্কে আছে 10 স্টারে, 10 স্টারে আছে সিএস র্যাঙ্কে, এবং কি 7 বার হিরোইক ডান করছে। তার সাথে কিন্তু একটা প্রোফাইলে তার টিকটক নাম হচ্ছে আচ্ছা, সে কিন্তু সিলেটি পোয়া। তো সিলেটি পোয়া কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে আমাদের রাফি ভাই, ঠিক আছে? তার টিকটক আইডির নাম হচ্ছে রাফি 69। তো চাইলে সবাই লাইক সাবস্ক্রাইব লাইক ফলো করতে পারো। তো টিকটক আইডি আছে তার, তো লাইক ফলো করে আসবা। টিকটক নাম হচ্ছে তার রাফি 69। সে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও বানায়, তো ভিডিওগুলো সবাই দেখবা এবং কি তাকে সাপোর্ট করবা, তাকে বেশি বেশি সাপোর্ট করবা। তার লাইক রয়েছে 3098টা। আচ্ছা, লাইক অনেক কম। আচ্ছা, সে কিন্তু 4টা লিজেন্ডারি ইভো গান সাজায় রাখছে। তার প্রাইম লেভেল 4 এবং কি তার উইশ লিস্টটা এক পলকে সবাই দেখে নাও, উইশ লিস্টে কিছু নাই, একেবারে খালি।
হ্যাঁ কই আটকে
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আইডি দেখানোর জন্য। আমাদের 3 নাম্বার ভাই আসছিল রাফি ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা লাইভে যুক্ত আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দিবা, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দিবা।
কই আটকে মানে?
আমাদের লাইকগুলো কমপ্লিট হয়ে গেলেই তোমাদের নিয়ে ম্যাচ স্টার্ট দিব। কে কি করছো সাবস্ক্রাইব তারা কমেন্টে জানাইতে পারো। তো লাইক সাবস্ক্রাইব করার যারা কমপ্লিট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করার জন্য। 1 নাম্বারে সাবস্ক্রাইব শাহপরান ভাই আছে 1 নাম্বার, 2 নাম্বারে আছে সজীব, 3 নাম্বারে আছে নাজমুল ইসলাম এবং কি 4 নাম্বারে আছে ফারজানা তৃষা। আচ্ছা, তার সাথে দেখতে পাচ্ছি বস ওয়াইটি। তো আমাদের কিন্তু নেট সমস্যা, ঠিক আছে, নেট সমস্যার জন্য একটু ই হয়েছিল, ডিস্টার্ব হয়েছিল আমাদের একটু নেট সমস্যার জন্য একটু ই হয়ে গেছে। তো 4 জন ওয়াচিং এ আছি, অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকগুলো কমপ্লিট করে দেয়। আপনাদের জন্য কিন্তু গিভে টুর্নামেন্ট বানাই আমরা প্রতিদিন, তো সাপোর্ট করবেন যতদিন লাইভ আসবো ততদিন, এবং কি গিভে জিততে পারবেন অতদিন। আচ্ছা, সবাই লাইক সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করি, আনসাবস্ক্রাইবার আনলাইকার কেউ কেউ গিফট পাবা না।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, যারা যারা লাইভটিতে যুক্ত আছো স্ক্রিনে ডাবল লাইক সাবস্ক্রাইব করা না থাকলে আমরা কাউকে ম্যাচে নিব না। এবং কি কমেন্ট করছে আরেকজন, কমেন্ট করছে লাভ রিয়েক্ট দিতেছে আরেকজন ভাই, অসংখ্য ধন্যবাদ। 2 নাম্বার কমেন্ট করছে, 2 নাম্বার কমেন্ট করছে, কিন্তু 2 নাম্বার কমেন্ট করছে, 2 নাম্বার শাহপরান ভাই কমেন্ট করছে এবং সবাই কমেন্ট করছে, দেখা যাক দেখি। তো যারা যারা লাইক সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করবা তারাই কিন্তু ম্যাচ খেলতে পারবা, অন্যথায় কেউ ম্যাচে খেলতে পারবা না। তো সবাই লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করো। ওয়াচিং এ যাই আসো লাইক করে দাও, করে দাও। নিজান গা
চাবি দিয়ে গেছিলাম।
কাক না মনিকাক দিছেন, মনিকাক দিচ্ছেন না ইরানি ওরা নিয়ে গেছে ওগর চাবি।
চাবি কই? আধা ঘন্টা ধরে যে বাদ দিয়া বয়ে আছি, তো কয় নাই যে চাবি ওকে দিয়ে গেলাম, আমার কাছে চাবি নাই।
তা আপনি যে কইছি কোনো ঠান্ডা না পাইলে আমাকে কেন পাবেন?
এনে পাইলাম কো, একবার তো ঘুরে গেলাম।
আমি যে বাজারও গেছিলাম আব্বাক টেহা দিবে।
কত দিছ?
1000।
1000 কে?
1000ই দিচ্ছি, আমাকে 1000 দিচ্ছেন না?
1000 কে দিছস তুই? 500 দুবার।